আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025, তো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে আজকে প্রশ্ন একের সাথে সমাধান দিতেছি। যে প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা অনেক স্কুলে আসতে পারে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুল আছে সেগুলোর মধ্যে নাও আসতে পারে। কাজে এটা সমস্যা না, তো তুমি হচ্ছে বুঝতে পারবে আসলে কী কী টাইপের প্রশ্ন আসে, যেহেতু তোমরা সম্পূর্ণ নতুন নিয়মে পরীক্ষা দিতেছ, ঠিক আছে? গত বছর একভাবে দিয়েছো, এবছর হচ্ছে অন্যভাবে। তো এখানে দেখো তোমাদের যে বিষয়টি সেটি হচ্ছে যে তোমাদের ক্লাস 7-এর ইংলিশ সেকেন্ড পেপারের মূলত 50 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পার্ট এতে থাকবে গ্রামার পার্ট, যেখানে 30 এবং কম্পোজিশন পার্টটা রয়েছে, সেখানে তোমাদের হচ্ছে আরও নাম্বার রয়েছে। তো প্রথমে হচ্ছে ফিল ইন the blanks রয়েছে, যে বক্সগুলো রয়েছে এখান থেকে সুইটেবল ওয়ার্ডগুলো নিয়ে আমাদেরকে যে গ্যাপগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? এটা যদিও স্পষ্টভাবে দেখতে আমি এখান থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। যেমন এখানে বক্সে দেওয়া আছে দা, ইন আছে, টু আছে, এভরি আছে এবং ইন হ্যান্ড আছে, ওয়ার আছে, এ আছে, মাস্ট আছে এবং পেট্রিয়ট আছে, ঠিক আছে? পেট্রিয়ট মানে হচ্ছে দেশপ্রেম আর কি। তো এখানে আমাদেরকে patriotism is a noble virtue, it is an dash inside it. তো এখানে আমাদের কি বসবে? তো চলো এই আনসারটা হচ্ছে আমরা দেখে ফেলি। এই এক নং প্রশ্নের উত্তরটা 10টা দিতে পারলে তুমি হচ্ছে 5 নাম্বার পাবে। তো চলো আনসারটা তোমাদের দেখাই, প্রথমটা কি হবে। আচ্ছা, প্রথমটা দিবা হচ্ছে ইন হারনেট, ঠিক আছে? বি নাম্বার দিবা এভরি, সি নাম্বার দিবা টু, ডি নাম্বার দিবা এ, ই নাম্বার দিবা টু, এফ নাম্বার দিবা দে, জি নাম্বার দিবা ইন এবং এস নাম্বার দিবা পেট্রিয়টিজম এবং I নাম্বারটা দিবা মাস্ট, জে নাম্বারটা দিবা অর, ঠিক আছে? অথবা এই যে অর এখানে যে দেখতে পাচ্ছ এই আনসারটুকু দিয়ে দিতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখব 2 নং, ঠিক আছে? অর এই যে এটা দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটা দিলে দিতে পারো, ঠিক আছে, তোমার ইচ্ছা। আচ্ছা, 2 নংয়ে বলছে মেক 5 সেন্টেন্স, 5টি সেন্টেন্স তৈরি করো using parts of sentence, parts of sentence তৈরি করো আর কি, from each column to the table থেকে, এই টেবিল থেকে তৈরি করতে বলা হয়েছে। 5টি তৈরি করতে পারলে 5 নাম্বার। তাহলে হ্যাপিনেস এবং এখানে আমরা নিয়ে এখানে কিভাবে 5টি তৈরি করি, এখান থেকে 5টি। তো চলো আনসারটা দেখাই। আচ্ছা, 2 নম্বরে happiness is a relative term, এটা দিবা। বিনা দিবা a person with a crown may not be happy. C number দিবা whereas a day labourer may found happiness living in sub shabby hut. এবং ডি নাম্বার দিবা again happiness varies from person to person. R E number দিবা complete happiness or peace of mind is a blessing of God, এটা দিবা। আচ্ছা, তারপর হচ্ছে দেখা তো আমার 3 নাম্বার, 3 নঙ্গে আমার বলছে ফিল ইন the gaps, এই গ্যাপগুলো পূরণ করো রাইট ফ্রম দিয়ে, রাইট ফ্রম দিয়ে যে ভার্ব আছে, রাইট ফ্রম ভার্ব যারা পারো তা তো পারোই, এগুলো দিয়ে আমাদেরকে পূরণ করতে বলা হয়েছে। যেমন এখান থেকে আছে স্কুল ম্যাগাজিন ড্যাশ প্লে, এই প্লেকে আমরা কি করতে পারি দেখো, এখানে আমরা 3 নঙ্গে আনসারটা দেখাচ্ছি, সেটা হচ্ছে 3 নঙ্গে দিবা প্লেকে প্লেস, খালি এস যুক্ত করে দেবা, আর বিতে পাবলিশ, ঠিক আছে? আর সিতে দিবা অ্যাক্টস, মানে এস যুক্ত করে দেবা, ডিতে দিবা ইন্ট্রোডিউস, ঠিক আছে, এস যুক্ত করে দেবা, এবং ই নাম্বার দিবা do not found, ঠিক আছে? তো আমাদের 3 নং হয়ে গেল।
ফাইন্ড আছে, এনে দেবা do not found, আর এখানে শুধু অ্যাশ যুক্ত করে দেবা। আচ্ছা, 4 নঙে বলছে চেঞ্জ the narrative, narrative করতে হবে এখানে তোমাদের 4 নঙে। এখানে 5টি করতে পারলেই তুমি হচ্ছে 5 নাম্বার পাবে। তো চলো তোমাদের আনসারটা দেখাই। তো এটা হচ্ছে আমাদের 4 নং। আচ্ছা, 4 নঙে তোমাদের নেরেটিভ। তো এখানে দেখো 1 নাম্বার দিবা he tells me that I am a lucky person, R B number দিবা the boy said that he had read about Abu Sayeed, ঠিক আছে, continues to anti distribution movement the